কি কথা জানিস? ওই এলাইটা তুই বাড়ি ফিরিয়া,
কাকু
মানে তুই বাড়ি ঘুরে যা। কেন জানিস?
কেন কাকু?
সমাজ হবে তো বিয়া, পাহাড়ি দানিম কই না সাথে। এই যে তোর খুশি, এই যে ভালোবাসা করি আর পালিয়ে যাচ্ছেন, এটা তোমার মানি নে না।
কাকু আমি তোর কথাটা কিছু বোঝা পাচ্ছি না কাকু, আরেকবার কহে কেন কাকু?
হ্যাঁ, এই জন্য তো কয় তো মোর কথা ধরে না হাতে মোড়ে।
কাকু তে ভালো করে কহে, আমি ভালো করে
ওই এলাইটা তুই বাড়ি ফিরিয়া, সমাজ হবে তো বিহা, ভাটি দানিম কই না সাথে। মানে এইভাবে যেহেতু তো মানি নে না, হ্যাঁ মুই তো কই না সাথে বিয়া বিয়া করি আনে আনার ব্যবস্থা করেছি।
কাকু। আরে কথাটা কি সত্যি কাকু?
হ্যাঁ সত্যি, তুই মোক মোক বিশ্বাস করে পারে।
কাকু আরে কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি তোর কথা ধরিম কাকু।
হ্যাঁ ধরব, তাহলে যা।
হ্যাঁ কাকু, কিন্তু কাকু আর যার পূর্বে একটা কথা কয়ে যাচ্ছ, আর সমস্ত আর মুখে জেঙ্কে হোক বিয়া দি আর মেলামেশা করিতে না হয় হোক সারা আমি বাঁচিব না কাকু, আমি মরে যা।
কয়েক কি করবো কয়েক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
তুমি কেন?
যা যা। শালার কুঠে আসে না, কুঠে না না ও ধরো কাল কিন্তু তিনটা, একটা গেল, মানে কি কহে বর্তমান অতীত, আরেকটা কি ভবিষ্যৎ। মানে বর্তমানে একটা গেল, এখন আহিল কি অতীত নাকি? হ্যাঁ ওইটা এখন ওইটা শোনা দাম জেঙ্গের হোক তিনটা কাল একটা গেল, তিনোটায় কাটিনি। চাল টাকা রে। ভগবান এবার চোখ তুলে তাকাইছে। এইবার যদি এই গিয়াটা কাটিয়ে পারো কালটা, হ্যাঁ, তাহলে তুমি বাপের বেটা।
কাকা, তুই কি মুক্তি ডাকাইছি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
কেনে কাকা?
ও তোকে তো খুঁজবে না সবাই।
মুক্তি খুঁজে আছি কেনে কাকা?
হ্যাঁ, ওরে বাপ, এই যে তুই গন্ডগোলটা করলো, গোটায় বোঝাটা মোর মাথা দিল, তুই তো আরামে থাকিল।
মুখে আরামে থাকিল কেনে কাকা?
বুঝতে পারি নাই এখনো, বুঝাই নাই।
না না কাকা, তোকে তো তুই বুঝাবো নাই।
এই যে তোর বাবা বুঝাইতে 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 মোর মাথাটা শেষ।
মোর বাপক তুই বুঝাইছি কাকা, মোর বাপকে বুঝিছি
হ্যাঁ, বুঝিবে না মানে তোর বাবা মুই বুঝবে না পারলে পাইবে কারা?
ঠিকই কাজ হয়েছি কাকা।
এই জন্য কয়তু মোর কথা ধরে না আসলে মোরে।
তোর কথা কি কি কথা ধরিম কাকা?
শোন, ওই যে ওই দিনকে কইছিস, বলে কাকা তুই খালি মোর কাকা না হয়, তুই মোর বন্ধুরও মতন।
কাকা
এই জন্য বাবা তোর তানে মুই জীবনটা দেখু।
মোর তানে তুই জীবনটা দিছি কাকা।
হ্যাঁ,
কি হয়েছে কাকা, তুই ভালো করে কয়েক কাকা, কয়েক কাকা।
তাহলে শোন, তোরে বা
কাকা
তোর বাপের মত পাল্টে দিব।
মোর বাপের মতটা তুই পাল্টাই দিছি,
হ্যাঁ, আত্মীয় স্বজন দেহে নিমন্ত্রণ, আর তুই নিমন্ত্রণ সভা ধরু।
নিমন্ত্রণ দিন। এইটা তোর কেমন কাম বাপু।
কেমন কথা ঢাকে ঢোলে তোর বিহা এই মানে তোর বিয়া লাগি গেল।
কাকা তোর কথাটা কি ছেঁচা এবারে?
হ্যাঁ, এখনো বিশ্বাস হয় না?
না, মোর বিশ্বাস হয় না
হ্যাঁ, মুই যদি তোকে বিশ্বাস করি আবার তুই মোক বিশ্বাস করি না?
কাকা, এটা কথা মোর বিশ্বাস হয় না।
হ্যাঁ,
মোর বাপ মোর ভালোবাসা মানি নিবে কাকা, এটা আমি বিশ্বাসটা করি।
তোক তো মুই কহেছু যে তোর বাবাক বুঝাইতে বুঝাইতে মোরে মাথাটা শেষ, বুঝা পাইছিস? এই জন্য কহেছু তোরে বাপ
কইছু মহিরে মোর বাবা মোক কইছে
মত পাল্টে দিছু। আত্মীয় স্বজন দেহে নিমন্ত্রণ, ঢাকে ঢোলে তোর বিহার কাম। এই জন্য কহেছু তোর বিয়া বাবু লাগি গেল।
তাহলে বিয়া লাগি গেল।
নিমন্ত্রণ ছাপা। হ্যাঁ
তাহলে তামার ঠিকঠাক কাকা নাকি?
হ্যাঁ ঠিকঠাক।
তাহলে মুই কি নিমন্ত্রণ ছিল আরিম?
হ্যাঁ তুই নিমন্ত্রণ ছিলেন যা, নিমন্ত্রণ ছাপা যা।
আচ্ছা কাকা ঠিক আছে, তোর কথা তুই যেহেতু মোর বন্ধুর মতন, মুই তোর ভাতিজা, তুই মোর কাকা, মুই বিশ্বাস করছো, মুই কিন্তু তেল নিমন্ত্রণ ছাপে পারছ।
হ্যাঁ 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 যা, দিন তারিখ তুই ঠিক করিস।
ঠিক আছে
দাদা দুটা গেল, আর একটা এইটা যদি বুঝিয়া পারো তামাল মোর।
হ্যাঁ আর যদি পারিস। মানে দশ বছর দিলে খাটিয়া পাই নাই, একদিনে।
হ্যাঁ এক দিনে শেষ।
ও দাদা, তোর ডাক্তার দোকানটা আছে না, বড় করে দিস
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছে, জীবনটা শেষ করে দিলু, দশ টাকা নাই পারনু খাওয়া। হ্যাঁ এই জন্য এই কালটা যদি খালি কাটিয়া পারো, হ্যাঁ তাহলে লাগে গেল।
লাগিয়ে যাও।
তোখারো আর কতদিন
চেয়ারম্যান সাহেব, আর আর কোনো কত?
দেখতে দেখতে আমাদের পাঁচটি বছর মনে হয় শেষই হয়ে গেল।
হ্যাঁ শেষ, আর কয়টা মাসে আছে আর
কিন্তু তুখারো মানুষের সেবা করতে করতে তো এই পাঁচটা বছর দেখতে দেখতে চলে গেল, কিন্তু সামনে আবার নির্বাচন।
চলে গেল। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে কয়েকটা দিন আমরা এই পরিষদে থাকবো, তাহলে এই পরিষদে এখন আমাদের করণীয় কি বলতো?
থাকবো। হ্যাঁ আচ্ছা,
সকলকে যত সুবিধা দেওয়া লাগে সম্পূর্ণ সুবিধা দিতে হবে, এবং সামনে যেন নির্বাচনে আবার জয়যুক্ত হতে পারি সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে।
হ্যাঁ মানে কোনো ধরনের ট্রিটমেন্ট করবে না পারে আমরা।
শোনো, যেগুলা পাওয়ার যারা পায়নি তাদেরকে অতি সত্বর এই পরিষদে আসার চেষ্টা করার অনুরোধ।
আচ্ছা চেষ্টা করে অনুমতি দিব। আচ্ছা দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা
হ্যাঁ যাও তো চেয়ারম্যানটা ঠে যদি কাঠখান মুখ করতে দয়া করিয়া সে লাগে মোর দুঃখ মুই বুঝা, কাঠখান হলে শোনা মোর জীবনটা খুশি হবে।
এবার আইছে কাঠ নিকে বাজে কাঠ।
তা কোন ভাতা নিম কয়েকদিন বয়স করিম মুই।
এই তুখারো
চেয়ারম্যান সাহেব,
ও দাও চৌকিদার নমস্কার দাও, ভালো আছি।
ও হ্যাঁ হ্যাঁ আছে, থাকেই হয়।
চেয়ারম্যান আছে? আছে। দাও চেয়ারম্যান সাহেব নমস্কার দাও, নমস্কার।
ও নমস্কার নমস্কার, ওরে সর্বনাশ।
হ্যাঁ এই
এই তুখারো, আই যে আই যে বলছো মানে তুমি চিনো?
চেয়ারম্যান সাহেব, না কাঠ নিকে পাইছে।
তাহলে তুমি জানো তা বলে যাচ্ছ। আচ্ছা দিদিমণি নমস্কার, বলো তো কেমন আছো? এতদিন পরে দেখা,
আছু দাও কোন রকমের, আছু দাও কোন রকমের, না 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 মরিয়া বত্তি আছু।
কোন রকম মানে মানে বুঝতে পারলাম না। এতদিন পরে তুমি আমার পরিষদে আসলে, আমি সেই ছোট্টবেলা থেকে তোমাকে লক্ষ্য করছি, তুমি আমাদের বাড়িতে কত আসতে কত যাইতে, কিন্তু হঠাৎ করে তুমি যে তোমার বাসা থেকে কোথায় গেলে আমি কিছুই বুঝতে পারলাম না। আরে তুমি জানো না, তুমি আমার ধর্ম
ও মুই তো নেল বেচটা কিসের আরো?
এই তুমি একটা কাজ করো, যেহেতু অনেকদিন পর দিদিমণি আমাদের এখানে এসছে পরিষদে, তুমি একটা কাজ করো তো, দিদিমণির জন্য একটা চা বিস্কুট ভালো নিয়ে নিয়ে আসবো।
কেন সাহেব? এ দশ টাকা একটা পাঁচ টাকা।
ওটাও বলতে হবে পাঁচ মিনিট।
হে দাও, এই যে তোর পরিষদত মুই আসিনু, আসিবার কারণ আছে দাও, কারণ আছে।
হ্যাঁ বলো, হ্যাঁ কারণটা কি বলো তো, বলো তো, বলো শুনি একটু।
কথা শুনে চেয়ারম্যান বাবু, যাহা মারে ভাই মোকে কষে কাবু, কান্দিয়া মুই তামাতি বেহেরাসু।
তোমার দিদিমণি,
বড় দুঃখের কথা দাও, বড় দুঃখ পুড়িয়া আইছু তোর ঠিনা দাও রে, বড় দুঃখ।
আসলে দিদিমণি তোমার দুঃখটা কি না বললে আমি বুঝবো কেমন করে?
তুই তো বুঝা পাচ্ছি দাও, মোর আগা পাছা কা হয় নাই।
তাহলে হয়েছে নাকি বলো তো একটু শুনি।
কথা শুনে চেয়ারম্যান বাবু, যাহা মারে ভাই মোক কষে কাবু, কান্দিয়ায় মুই তামাতি বেহেরা।
আচ্ছা তোমার দিদিমণি কি বলছো তুমি? আসলে তোমার কান্না কাটি চারিদিকে ঘুরে বেড়া কারণটা আমি বুঝতে পারছি না, কি হয়েছে একটু প্রকাশ করে বলো তো আমাকে।
দাও, মনত মোর শান্তি নাই রে, শান্তি নাই। তুই তো বুঝা পাচ্ছি মোর কা হয় নাই।
আচ্ছা
বড় আশা করি মোর মোর জামাইয়ের বাড়ি গেনু, তা মুই কুছু বাকি জীবন গেলা মোর জামাইয়ের বাড়িতে কাটাম।
ভালো কথা, কি হয়েছে?
তে যায়া দেখেছিল মোর জামাইয়ের ভাই মুখ নিবা চাহেছে।
এই বয়সে তোমাকে নিয়ে আমি একে প্রশ্ন কোনো হয়?
হে ওই না হয় কইয়া পরে আগতে মোর জামাইয়ের বৌদি আছে, ওই কাছে সাবধান থাকো সতনি বানায়।
দেখি এই কথা বলেছে,
ওটা কইছে দাও, ওটা তো কান্দিয়া তামাতি বেড়াচ্ছে।
তারপরে কি হয়েছে বলো তো, বলো বলো কি অবস্থা হয়েছে বলো।
দাও, এই যে তোর ঠে আসিনু মুই একটা কারণে আসিনু।
আসলে কিন্তু দিদিমণি তোমার সঙ্গে যে কথাগুলো বলতেছো তুমি, আসলে তোমার সঙ্গে সেটা অন্যায় হয়েছে, কারণ তোমার এখন সেই বয়সটি আর নাই, আর এই বয়সে তুমি তোমার জামাই বাড়িতে গিয়েছো, আর তোমার জামাই ভাই তোমাকে নিয়ে এই সমস্ত কথা বলেছে, আসলে একটা অন্যায় হয়েছে।
ও না
তবে দিদিমণি তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে, এই অন্যায়ের মধ্যে আমি তোমাকে কি করতে পারি একটু তুমি বলবে?
দাও, হে দাও, আসিবার কারণটা তো কইবা চাইছু।
আচ্ছা বলো বলো, কিসের জন্য এসছো?
ও তুই হব হরম রে নাহাতি, বিধবা ভাতার কাটিতে হে করি, দিন যাবে মোর হাসি আরে খুশি।
তুমি ঠিক বলছো।
দাও এরা তুই ছাড়া মোর আর কাউ আছে? কা হয় নাই।
আসলে তোমার চোখের জল ফেলার কোনো প্রয়োজন নেই। আসলে আমি জানি যে তুমি আমার দিদিমণি হবে, কিন্তু ধরম না পরম এটা আমি জানি না, কিন্তু আমি মনে করি তুমি আমার নিজেরই দিদিমণি হবে। কিন্তু তোমার দুঃখ আমি কিভাবে অবসান করতে পারি তুমি একটু আমাকে বুঝিয়ে বলো দেখি।
ও তুই হো হরমে নাকি বিধবা ভাতার কাটি দেহে করি দিন যাবে মোর হাসি আরে খুশি। এই যে মুই তোর আসলে দাও, তো মোক কিছু দিবার দরকার না, খালি তুই মোক বিধবা ভাতার কার্ড খান করে দে।
ঠিক আছে দিদিমণি, আসলে আমি তোমার দুঃখের কথা বুঝতে পারলাম, কারণ তোমার যে পরিস্থিতি, তোমার যে বয়স, এই বয়সে তুমি আর কোথায় যাবে, তোমার ছেলে পেলে কিছু নেই। আর তোমার মতো মহিলাদেরকে যেন এই শেষ সময় দুঃখে কষ্টে কাটাতে না হয়, তার জন্য সরকার তোমাদের মতো লোকদের জন্য এসেছে। তুমি ঠিকই বলেছো, সঠিক সময় আমার কাছে এসেছো দিদিমণি। বর্তমান সরকার কিন্তু ওই বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং কি টিসিবি এই সমস্ত কার্ডে অনলাইন কিন্তু বর্তমান পরিশোধ হচ্ছে। তুমি সঠিক সময় এসেছো। তুমি একটা কাজ করে দিদিমণি, তোমার যে ভোটার আইডি কার্ডটি রয়েছে তাই না, সেটাকে ফটোকপি করে আমার কাছে নিয়ে এসো। তোমাকে বয়স্ক ভাতা নয়, যে আরো বিধবা ভাতা কার্ড রয়েছে এবং কি টিসিবি কার্ড রয়েছে, সেটা সুন্দর কার্ডে তোমাকে সুন্দর করে দেবো, যেন বাকি জীবনটা তোমার আর কষ্ট দুঃখে কাটাতে না।
ঠিক আছে দাও, ওই তারে তো মুই আইছু, ওই তারে তো আইছু।
ঠিক আছে, তোমার ভোটার আইডি কার্ডটা আছে না, সেটা ফটো করে আমার এখানে পাঠিয়ে দিও।
ঠিক আছে দাও, কদিন আনে দিম, আজকে না কালকে না ওদিনটা?
কালকে আমি দেবো, কালকে, আজকে না।
আচ্ছা তে দাও, মুই যাচ্ছু।
ঠিক আছে দিদিমণি,
দাও নমস্কার।
চেয়ারম্যান সাহেব আলোচনা হয়েছে কি?
নমস্কার নমস্কার। ও এসেছো?
এই তো চা বিস্কুট।
আসলে তুমি আর মানে তাড়াফেরা করে আসতে পারবে না, এতক্ষণ যখন আসতে পারবে। যাও নাস্তা দাও দিদিমণিকে, নাস্তা দাও।
ও দাও, মুই চা খাও না রে, বিস্কুট খালে মোর দাঁত লাগি থাকে
জল দি খাবো।
না। যদি পান আর হচ্ছে খালু আমি পান খাও।
আয় দেখো।
চেয়ারম্যান সাহেব নাস্তা নাস্তা কিছু খাবে, পান খাবে জর্দা দিয়া।
হ্যাঁ বলো। পান, তাহলে পানের ব্যবস্থা এখন কেমন করে করবে?
তে দাও, মুই খাবে না, খাবা করলে মুই এতে শান্তি, এতে মোর মনটা খুশি।
আচ্ছা
তা মুই খাবে না, ওইলা ওইলা মোর সহে না, পেটটা গ্যাস বাড়িবে।
আচ্ছা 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 দিদিমণি ঠিক আছে, তুমি তাহলে ভোটার আইডি কার্ড ফটো করে পাঠিয়ে দিও।
আচ্ছা দাও, ঠিক আছে। ও জাগে ব্যস্ত করে ভোটে মানে বিধবা ভাতার কান্দি মধ্যে যায় এই সময় দেখে তুই আমার মতো বুঝতে পারছিস তাহলে খালি মোর কাঠ কার হোক কে মোর মোর জামাই আর মোর জামাই ভাই
এই তো ধরো,
তোমার বোনটা যা ঢকলি
মঙ্গি বাঁচাইবে দেখিয়া।
আরে হ্যাঁ তো এটা আমার বোন নয়, আমার দিদিমণি হবে।
কিতে ও দিদিমণি, হ্যাঁ
বুঝছো না? তুমি নাস্তা নিয়ে এসেছো, কি করবে এখন এটা নাস্তা? আরে পেটে তো ছিলা কেন?
সবাই খাচ্ছে।
সবাই খাচ্ছ না তুমি খাচ্ছ?
না, আমি খাই নাই, আমি এখন কাজ করি নাই।
শোনো, একটা কাজ করো, বিস্কুট দাও দেখি।
ঠিক আছে,
তুমি দাম কিছু কেন দাও? সরকারি জিনিস সরকারে রাখতে হবে, তুমি খাবে এভাবে নষ্ট করবে?
তার আমরা তুলবো।
ঠিকই বলেছো।
হ্যাঁ হ্যাঁ
একটা কাজ করো, বিস্কুটটা সুন্দর করে রাখে দিবে, চাটা যদি ফ্লাস থেকে বের করেছো চাটা তো আর রাখা যাবে না, চাটা তুমি খেয়ে নেবে।
হ্যাঁ, না, ও দাদা এটা বসিয়া খাই তাহলে।
এই বসে খাওয়া যাবে না, চলো ওখানে চলো, সামনে কাজ আছে, আসো সামনে।
ও আসি, ওটা পালাইছে। ও খুব আছি,
তাড়াতাড়ি চলে আসো, সামনে এখানে মনিটরিং করা হবে। কোথায় তো পারো?
যাচ্ছি বারে।
ওই ওই সমিতা দা।